আমি মোহাম্মদ আশিকুর রহমান পাঠান, বড়চাপা 3 ইউনিটের যুবদল সভাপতি। আপনারা সকলেই জানেন, নরসিংদী 4 সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে। আমার নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে। ওনাকে আমরা সকলে মিলেমিশে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন জয়যুক্ত করতে পারি। এবং আপনারা জানেন, আপনারা দেখেছেন, কথাই নয়, এটা কাজে বিশ্বাসী সর্দার সাখাওয়াত হোসেন বকুল। উনি পূর্বেও কাজ করেছেন, অনেক কাজ করেছেন। আমাদের মনোহরদী বেলাবতে যা উন্নয়নের রূপকার দেখছেন, সকল কিছু সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের অনুদান। আগামী দিনে উনি এর চেয়ে বেশি কাজ করে যাবে আমাদের জনগণের জন্য। সুতরাং আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে ওনার হাতকে চলুন আমরা শক্তিশালী করি এবং ওনাকে সংসদে পাঠিয়ে আমরা যেন আগামীতে ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে পারি। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল তারেক রহমানের নির্দেশে 31 দফা নির্দেশে সকল দায় দায়িত্ব পালন করতে যাচ্ছেন। উনি উঠান বৈঠক, ছাত্রদল সমাবেশ, কৃষক সমাবেশ, যুবদল সমাবেশ, মহিলা সমাবেশ, সকল কিছুই আমাদের 31 দফা দাবির মধ্যে পড়ে এবং আমাদের উন্নয়নের জন্য এগুলি করতেছে। এবং এটা আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার যে উনি আমাদের এমপি হতে পারলে আমাদের সকলের ভাগ্য খুলে যাবে। সুতরাং চলেন আমরা সবাই সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে ওনার হাতকে শক্তিশালী করে ওনাকে যেন আমরা সংসদে পাঠাতে পারি, ওই আশাবাদ ব্যক্ত রাখে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাই জিন্দাবাদ।